অযোধ্যায় রাম মন্দিরের পর এবারে দেশে যেটা নতুন সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াতে চলেছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। তমলুক থেকে দীঘা কতটুকুই বা দূরত্ব, যেহেতু আমার বাড়ি তমলুকে আর ঘুরতে প্রায় আমরা আসি দীঘায়, তো এবারে দীঘায় এসে ভাবলাম চলো ভাই জগন্নাথ মন্দিরটা কতদূর কি হচ্ছে একটু দেখে আসি। তো চলে এসেছি আজকে জগন্নাথ মন্দিরটা কতদূর তৈরি হলো সেটা দেখতে। মজার ব্যাপার হলো এই জগন্নাথ মন্দির দর্শন করতে এসে অনেক দিন যেটা আমাদের চোখে পড়েনি, যেটা আগে দীঘায় ছিল প্রচুর পরিমাণে, সেটা হচ্ছে বালিয়াড়ি। বালিয়াড়ি কিন্তু এখন দীঘায় খুব রেয়ার, কিন্তু জগন্নাথ মন্দির দর্শন করতে এসে বালিয়াড়ির সন্ধান পেলাম। আসলে বিষয়টা হয়েছে কি, এই জগন্নাথ মন্দিরের যে মেন এন্ট্রান্স, যেহেতু এটা এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, চালু হয়নি, তাই এই মেন এন্ট্রান্সটা এখন সম্পূর্ণভাবে বন্ধ, মানে কোনো পর্যটককে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, খুব স্বাভাবিকভাবেই। যদিও শুরুর দিকে আমি দেখেছিলাম অনেকেই ভিডিও করেছিল, ঢুকতে দেওয়া হচ্ছিল, এখন কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। তো আমি ভালো করে ছবিটা পাওয়ার জন্য সেই জন্য আমি একদম পেছন দিকটাতে চলে এসেছি, যেই দিকে এই বালিয়াড়িটা রয়েছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন বালিয়াড়ি, আর বালিয়াড়ির পেছনটা যদি একটু দেখেন আপনারা তাহলে আমি দেখানোর চেষ্টা করব যে জগন্নাথ মন্দিরের যে চূড়াটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। পুরো বালিয়াড়ির ওপরটাতে এখন উঠে গেছি, আর দূরে দেখুন ওই কর্মতীর্থ মার্কেট কমপ্লেক্স, আর এদিকে আছে আমাদের প্রেস কর্নারের যে অফিস সেটা। আর এই যে মার্কেটের পরেই দেখুন একদম উল্টো দিকে মন্দিরের যে চত্বর সেটা এখানে শুরু হচ্ছে। মন্দির এখনো কমপ্লিট হতে বোধহয় অনেকটাই দেরি, যেটুকু বুঝলাম। আর এই দিকটায় আমি বালিয়াড়ির ওপর থেকে উঠে ছবিটা নিচ্ছি। হ্যাঁ, অনেকটাই পরিষ্কার, অনেকটাই সুন্দর ভিউ এখান থেকে পাচ্ছি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হচ্ছে। গোটা মন্দির চত্বরের যে জায়গাটা সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বালিয়াড়িতে ওঠার পর পায়ে যখন বালিগুলো ঢুকছে, বাপরে বাপ কি গরম, কি গরম, 40 ডিগ্রির ওপরে একে চলছে, তারপরে আবার এই বালিয়াড়িতে উঠে আমি ছবি তুলতে এসেছি।
আরও সামনে থেকে ছবিটা আমি পাচ্ছি, মানে বালিয়াড়ির একটা প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে হেঁটে চলে এলাম। তো দেখলাম যে না, এখান থেকে ছবিটা আরও সুন্দর, আরও স্পষ্ট। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই দিকটা হচ্ছে মন্দিরের যে প্রবেশ পথ, সেটা নির্মিত হচ্ছে। ওইখানে কিন্তু সিকিউরিটি এখন আছে, সেই জন্য ঢুকতে পারিনি। তো এই দিক থেকে ছবিটা দেখতে পাচ্ছি আরও ভালো। আর এই যে দেখুন এখনো অনেকটাই বাকি, বিভিন্ন পিলার এখন গঠন হচ্ছে। আর এই দিকটাই হচ্ছে মন্দিরের যে মূল ভাগ সেটা। পরপর দেখুন অনেকগুলো কমপ্লেক্স একসঙ্গে দেখতে পাচ্ছি। বালিয়াড়িতে ক্যাকটাস, আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে জগন্নাথ মন্দির দেখতে এসে রোদে বেচারি আধমরা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন আমাদের নির্মীয়মান মন্দির কমপ্লেক্স। মানুষজন হচ্ছে মন্দিরের ছবি তুলে, এ হচ্ছে যে তার দেখি উল্টো দিকের কি ছবি তুলে যাচ্ছে। উল্টো দিকে কিসের ছবি তুলছে? উল্টো দিকে তো এই জায়গাটা আছে। ওই কিসের ছবি তুলছিস রে? ওই কিসের ছবি তুলছিস?
প্রশাসনিক অফিস।
মানে মন্দিরের প্রশাসনিক অফিস। রোদে কেমন লাগছে স্যার?
খুবই ভালো, খুব রোমাঞ্চকর,
ভালো লাগছে? রোমাঞ্চকর লাগছে? এনজয় করুন, হ্যাঁ রোদে দাঁড়িয়ে এনজয় করুন। আমি চললাম গাড়িতে, আপনি আরো 2 ঘন্টা আপনাকে দেওয়া হচ্ছে, আপনি এখানে এনজয় করুন।
খুবই রোমাঞ্চকর। ধন্যবাদ।
পেছনে মন্দির রেখে আপাতত বালিয়াড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। প্রচন্ড প্রচন্ড গরম, আর এখানে জগন্নাথ মন্দির তৈরি হলে আমি জানি প্রচন্ড ভিড় হবে। সেই ভিড় ভাড়টা ঠেলে আসার এনার্জি আমাদের থাকবে কিনা তা নিয়ে আমার এখন থেকেই সন্দেহ আছে। তাই একদম কি বলবো, তৈরি হয়নি এরকম অবস্থাতেই মন্দিরটাকে দেখে গেলাম। তবে ধর্ম দিয়ে নয়, ভাস্কর্য এবং শিল্প দিয়ে যদি গোটা বিষয়টাকে বিচার করা হয় তাহলে হয়তো আরও আমাদের কাছে জীবনটা স্মুথ হবে, এটাই আমার বিশ্বাস। তো দেখা হবে নতুন ভিডিও, আজকে টাটা।